একজন গৃহিণীর জীবনের চরম সত্যি কথা হলো, সবার ছুটি থাকলেও গৃহিণীর রান্নাঘর থেকে ছুটি নেই। একজন বাংলাদেশি গৃহিণী দৈনিক গড়ে 5.5 ঘন্টা রান্নাঘরে কাটায়, যেখানে একজন আমেরিকান গৃহিণী মাত্র 27 মিনিট। 5.5 ঘন্টা সময়টা কি খুবই অল্প? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Easha, welcome to story of Easha. Mister DIY থেকে একটা ঘড়ি কিনেছি রান্নাঘরের জন্য। হয়তো একটু অন্যরকম শোনাবে আপনাদের কাছে, কিন্তু আমার কাছে মনে হয় এই ঘড়িটা রান্নাঘরে খুবই প্রয়োজন। তার কারণ, আমরা গৃহিণীরা যখন রান্নাঘরে ঢুকি তখন নিজেকে ভুলে যাই, নিজের সময়কে ভুলে যাই। আমাদেরও যে সময়ের দাম আছে, বা রান্নাঘর থেকে একটু আগে বের হতে পারলে আমরা যে নিজের যত্নটাও নিতে পারি, সেই সময় জ্ঞানটা আমরা দিন দিন ভুলে যাই রান্নাঘরে এসে। তাই রান্নাঘরের জন্য একটা ঘড়ি আমার কাছে মনে হলো বেশ প্রয়োজনীয়। আগে এমনটা লাগতো না। দিন যত যাচ্ছে তত দেখছি সংসারের বেড়াজালে নিজেকে আটকে ফেলছি এবং রান্নাঘরটাই নিজের আর একটা ঘর হয়ে উঠেছে। তাতে দোষের কিছু নেই, কারণ আমি গৃহিণী, আমাকে রান্নাঘরে আসতেই হবে, রান্নাঘরের কাজ করতে হবে এবং এটা আমার ডিউটি। কিন্তু একটু যদি আমরা ক্লেভারলি সময়টাকে ইউটিলাইজ করতে পারি, তাহলে অনেকটা সময় বেঁচে যায় এবং সেটা আমরা অন্য ধরনের ক্রিয়েটিভ বা প্রোডাক্টিভ কাজে নিজেকে অ্যাড করতে পারি। কিন্তু আমরা তা করছি না। সারাদিনই রান্না করছি, সকালে, দুপুরে, সন্ধ্যায় এবং রাতে। জাস্ট চিন্তা করুন তো, দিনের 4টার সময় আমরা রান্নাঘরে কাটাচ্ছি। অন্যের জন্য ইজি মনে হলেও আমার কাছে বিষয়টা বেশ কঠিন হয়ে দাঁড়িয়েছে। তাই বেশ কিছুদিন ধরে নিজেকে বিভিন্ন টিপসে ফেলে সময়টা কমিয়ে আনার চেষ্টা করছি এবং পেরেছিও বটে। সেগুলোই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব, যে কিভাবে ছোট ছোট কাজ করে রান্নাঘরের সময়টাকে কমিয়ে আনা যায়।
এবং অল্প সময়ের মধ্যেই রান্না শেষ হয়ে যাবে। আপনার রান্নাঘরও সবসময় পরিষ্কার থাকবে এবং নিজেকেও আপনি সময় দিতে পারবেন। প্রথমে যে কাজটা করি, আগে থেকেই প্ল্যান করে রাখা, বা আপনি চাইলে আমার মতো একটা কাগজে 7 দিনের খাবারের মেনুটা লিখে নিতে পারেন, বা সবজিটাও কি দেবেন সেটাও লিখে নিতে পারেন। তাতে করে কি হবে, আপনি কালকে মাংসের সাথে কি সবজি দিবেন সেটা আপনাকে ভাবতে হবে না। আপনি ওই অনুযায়ী সবজি কিনে এনে আগের দিন বা দুদিনের সবজি কিনে এনে রেখে দেবেন, আপনার সময় অনেকটা বেঁচে যাবে। সকালে উঠে চিন্তা করতে করতেই সময় নষ্ট করে ফেলতে হবে না। এবং কি রান্না করবেন, মাছ না মাংস, সেটা আপনি আগে থেকেই লিস্টে জানেন, তাই সেই অনুযায়ী রাতেই ওটা বের করে রাখলে নর্মাল ফ্রিজে রেখে দেবেন। আপনার রান্নার সময় অনেকখানি কমে যাবে। মশলা করুন সপ্তাহে একদিন বা মাসে 2 দিন। আমি মাসে 2 দিন করি, বেশি করে করে রাখি। এখানে অনেকেই বলতে পারে ফ্রিজে রেখে এতদিন খাওয়া যায়? মশলার কিন্তু গুণগত মানের কোনো ধরনের চেঞ্জ হয় না, কারণ আপনি নিজে এটা বাসায় করে নিচ্ছেন। বাইরের দেশের ওরা কিন্তু মশলা বাটা এভাবে কৌটোয় করে কিনে নিয়ে যায়, দিব্যি তারা খেয়ে বেঁচে আছে এবং ভালো আছে। আমরা বাঙালিদের বিভিন্ন ঢং আছে আর কি। এই যেমন ধরুন, টাটকাই খেতে হবে, কালকের তরকারি আজকে খাওয়া যাবে না। প্লিজ ঠিক মতো সংরক্ষণ করতে পারলে এই লেম এক্সকিউজগুলো নিজের জীবনে দেওয়ার চেষ্টা করবেন না, কারণ আপনিও একজন মানুষ, শুধু গৃহিণী না। তাই সময়কে ইউটিলাইজ করুন, বুদ্ধিকে ইউটিলাইজ করুন এবং নিজের জন্য সময় বের করুন। সেই কাজটা করুন যেটাতে আপনি আনন্দ পান। শুধুমাত্র রান্নাঘরে কাটিয়ে নিজের জীবনটাকে ছোট করে ফেলছেন না তো? যেখানে কাজ করবেন রান্নাঘরের, সেই এরিয়াটা কাজ করার সাথে সাথেই পরিষ্কার করে ফেলুন। এতে করে রান্নাঘর পরিষ্কার থাকবে। রান্নাঘর সবসময় পরিষ্কার থাকলে মন উৎফুল্ল থাকে, আপনার কাজ করতে একটু আলসেমি লাগবে না। দেখবেন দ্রুত দ্রুত রান্নাঘরের কাজ শেষ হয়ে যাচ্ছে। সত্যি বলছি, একটা পরিষ্কার রান্নাঘর কাজের সময়কে অনেকখানি কমিয়ে দেবে। জাস্ট একবার ট্রাই করে দেখুন। তাই যে এরিয়াতে কাজ করবেন সেই এরিয়াটা সাথে সাথে পরিষ্কার করে নিন।
ফ্রিজের সবজি, মশলা, যেমন ধরেন ধনিয়া পাতা, কাঁচামরিচ, এগুলো সবসময় ঠিক জায়গায় সঠিকভাবে গুছিয়ে রাখুন, যেন আপনি ফ্রিজটা খুলে একদম চোখেই দেখতে পান যে কি কি আপনার ফ্রিজে আছে, কি কি নেই। আজকে আপনি কি দিয়ে কি রান্না করবেন ফ্রিজে দেখেই সেটা এক মুহূর্তে মেনু তৈরি করে নিতে পারেন। এতে করে আপনার সময় সত্যিই বেঁচে যাবে। তাই ফ্রিজকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং অর্গানাইজড রাখুন। চেষ্টা করুন প্রত্যেকটা সবজি আলাদা আলাদা পলিথিনে এবং আলাদা আলাদা বক্সে রাখতে। যদি বক্সের মুখ আটকে রাখেন, চাইলে আপনি বক্সের মুখের উপরে একটা ট্যাগও লাগিয়ে দিতে পারেন। যেমন ধরুন এটাতে টমেটো, এটাতে জলপাই, এটাতে কাঁচামরিচ, ধনিয়া পাতা। ব্যাস, কত সহজ হয়ে গেল ব্যাপারটা। ফ্রিজের সব তাক চেষ্টা করুন সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। এতে করে ফ্রিজটা খুলে আপনার মনটা ভালো হয়ে যাবে এবং আপনার ভাবতেও সুবিধা হবে। সত্যি বলছি, আমার বেলা এরকম কাজ করে। একবার ট্রাই করে দেখতেই পারেন আমার এই টিপসগুলো। রান্না শুরু করার আগেই ফ্রিজ খুলে প্রয়োজনীয় উপকরণগুলো একবারে নামিয়ে নিন। এতে করেও আপনার সময় অনেকখানি বেঁচে যাবে এবং আপনার কাজও দ্রুত শেষ হবে। রান্নার কাজ দ্রুত শেষ করার জন্য pressure cooker, rice cooker, induction cooker এগুলো ব্যবহার করতে পারেন। আপনি যদি দুই চুলোয় দুই রান্না বসিয়ে দেন এবং যদি রাইস কুকারে ভাত বসিয়ে দেন, তাহলে একই সময় আপনার সব রান্না শেষ হয়ে যাবে। আর প্রেশার কুকারের ব্যবহারে আপনার রান্নার সময় কিন্তু কমে আসবে অর্ধেকে। যখন আপনার রান্না হচ্ছে তখন একটা কাজ করুন, রান্নাঘরের কোন কোন জিনিসটা রিফিল করা লাগবে সেগুলো একবার চেক করে নিন এবং সেগুলো রিফিল করে ফেলুন। সময়টাকে 2-3 ভাগে ভাগ না করে একই সময়ে 2-3 কাজ করার চেষ্টাটা রাখুন। সব সময় হাতের কাছে একটা স্ট্যাপলার, একটা কেচি বা রান্নার কাজ যেগুলো সহজ করে সেই এলিমেন্টগুলো সব সময় হাতের কাছে রাখুন, ড্রয়ারে গুছিয়ে রাখুন। এই কাজগুলো আপনার কাজকে এক তো দ্রুত সময়ে করে দেবে, দ্বিতীয়ত করবে সহজ। তাই আপনার রান্নার সময়ও বেঁচে যাবে, রান্নাঘরও থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং আপনিও মনের উৎফুল্লে রান্নাটা শেষ করতে পারবেন। রান্নাঘরের কোনো কিছু রিফিল করার সাথে সাথে সেটা প্রপার জায়গায় রেখে দিন। ধরেন যে ড্রয়ারে রাখেন বা যে তাকে রাখেন সেটা সেখানেই রেখে দিন। জায়গাটা জায়গায় রাখলে রান্নাঘর থাকবে পরিষ্কার এবং হঠাৎ যখন আপনি দ্রুততা রান্না করতে যাবেন তখন জিনিস খুঁজতে আপনার সময় নষ্ট হবে না।
কিছু কাজ রাতে গুছিয়ে রাখুন। সকালের নাস্তার কাজগুলো আগে থেকেই যদি আপনার গোছানো থাকে, যেমন ধরেন আলু ভাজিটা করবেন, সেই আলুটা কুচিয়ে আপনি ফ্রিজে রেখে দিতে পারেন। হয়তো আজকে ভাজি করলেন না, কিন্তু কালকে করে ফেলবেন। আর এমনভাবে ভাজি করুন বা সকালের নাস্তাটা এমনভাবে প্ল্যান করুন যে এক সবজি বা এক ভাজিতে আপনার 2 দিন সকালের নাস্তার কাজ হয়ে যাবে। তাই একদিনে যদি আপনি ভাজিটা করে রাখতে পারেন, আপনার 2 দিন সকাল হবে সম্পূর্ণই টেনশন মুক্ত। তাই সকালের কাজ যখন আপনার কমে যাবে, তখন আপনি অন্য কাজও আগিয়ে রাখতে পারবেন। রান্নার সাথে সাথে চুলার চারপাশটা হালকা হাতে মুছে নেবেন, সাবধানে করবেন, এ সময় হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এই পরিষ্কারটুকু আপনাকে সব রান্না শেষে একবারে পরিষ্কার করতে গিয়ে যে সময়টা লাগে সেটা থেকে বাঁচিয়ে দেবে। নাস্তার চিন্তা আগে থেকেই করে রাখুন। সেই নাস্তাগুলো বক্সে বক্সে করে ফ্রিজে রেখে দিন, যাতে সন্ধ্যার সময় আপনাকে কী নাস্তা বানাবো এটা নিয়ে ভেবে সময় নষ্ট না করতে হয়। এবং চেষ্টা করুন এমন এক টাইপের নাস্তা সন্ধ্যায় করতে যাতে এক নাস্তা দিয়ে আপনার দুদিন চলে যায়। যেমন আমি যদি ছোলাটা রান্না করে অর্ধেক করে ফ্রিজে রেখে দেই, তাহলে আজকেও খাবে, কালকে সন্ধ্যায়ও আমি সেম নাস্তাটাই দেব। মশলা সব সময় চেষ্টা করুন একটু বেশি করতে। আমি যেমন এই মশলাগুলো সব সময় বেশি করি, যাতে যদি কোনো দিন মেহমান আসে বা হঠাৎ একটু বেশি লেগে যায়, তখন যেন আমাকে আবার পেঁয়াজ রসুন কেটে মশলা না করতে হয়। তাই একটা বক্সে রাখুন, কিছু আলাদাভাবে পলিথিনে এভাবে রেখে দিতে পারেন। এটা কিন্তু ফ্রিজের জায়গায় অনেক কম নেয়, বক্সে কিন্তু অনেক জায়গা নেয়। পলিথিনে করে এভাবে রেখে দিবেন, দেখবেন সুন্দর কিউব কিউব থাকবে। জাস্ট রান্নার আগে 1-2 কিউব বের করে নেবেন, ব্যাস আপনার রান্না হয়ে গেল সহজ এবং দ্রুততম সময়ে। রান্নাঘরে এক কাজ করতে যেয়ে সময় নষ্ট করবেন না। ভাজি করার সাথে সাথে আপনি লাগলে চালটা ধুয়ে ভাত বসিয়ে দিন, অথবা সিঙ্কের ছোটোখাটো ধোয়াধুয়িগুলো শেষ করে ফেলুন। সিঙ্কে সবসময় পরিষ্কার রাখবেন। ধোয়াধুয়ি সাথে সাথে করে ফেললে একসাথে অনেক থালা বাসন জমে যাবে না এবং আপনার মেজাজও ভালো থাকবে, বিশ্বাস করুন।
কারণ আমি নিজেই দেখেছি সিঙ্কের মধ্যে থালা বাসন জমে থাকলে আমার মেজাজ খুব খিটখিটে হয়ে যায়। তাই যদি সিঙ্ক পরিষ্কার থাকে দেখবেন অনেকটা কাজ তাড়াতাড়ি হয়ে যাবে। শুকনো মশলা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো বা যে ধরনের ইনগ্রিডিয়েন্টস আমরা ব্যবহার করি, তেজপাতা, এলাচ, দারচিনি, এগুলো সবসময় সুন্দর মতো কৌটায় বা জারে ভরে হাতের কাছেই রাখুন, যাতে রান্না করতে গিয়ে আপনার বারবার ডেস্ক খুলতে না হয় বা ড্রয়ার খুলতে না হয়। তাড়াতাড়ি রান্নার কাজটা শেষ করতে পারবেন এই ছোট ছোট স্টেপ যদি আপনি আগে থেকে গুছিয়ে রাখেন। যখনই হাতে সময় পাবেন একটু খেয়াল করে দেখবেন এগুলো রিফিল করা আছে কি না। সময় পেলে সেই কাজটা আগে করে রাখুন, দেখবেন আপনার রান্নার কাজ খুব দ্রুত সময়ে শেষ হয়ে যাচ্ছে। বর্তমান সময়ে অনেক ধরনের কিচেন টুলস আছে যেগুলো আপনার কাজকে আরও সহজ করে দেয়। সেই টুলসগুলো রান্নাঘরে ব্যবহার করুন। সব ধরনের কাটাকুটি, যেমন ধরেন আজকে যা রান্না করবেন বা কালকে যা রান্না করবেন, চেষ্টা করবেন 2 দিনের কাটাকাটি একদিনে শেষ করতে। এতে করে আপনার রান্নার কাজের সময় সত্যিই বেঁচে যাবে। আজকে আমি আমার এক্সপিরিয়েন্স থেকে আপনাদের সাথে রান্নার কাজ অর্ধেক সময় নিয়ে আসার এবং রান্নার ঘর কীভাবে পরিষ্কার রাখবেন সেই টিপসগুলো শেয়ার করলাম। যদি আমার টিপস এবং ট্রিক্সগুলো আপনাদের একটুও ভালো লাগে, অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার একটা লাইক আমাকে আর একটা নতুন ভিডিও বানাতে অনেকখানি উৎসাহিত করে। সত্যি বলছি, আপনাদের ভালোবাসায় আমি বারবার ফিরে আসি এবং আসব। আশা করি আপনাদের ভালোবাসা সবসময় আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।